নমস্কার, আজকে আবারও একটা রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। কলা পাতা দেখে এতক্ষণে হয়তো বুঝেই গেছেন আজকের রেসিপিটি কি হতে চলেছে। কলা পাতায় ইলিশ পাতুরি। আর ইলিশ পাতুরি করতে কি কি লাগছে সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। সর্ষে পোস্ত, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, কালো জিরে। তো এগুলো একেবারে সাধারণ রেসিপি আর বহু পুরনো অথেন্টিক একটি রেসিপি। শুধুমাত্র আজকের দিনে এই কোথায় কলাপাতা পাবো, কোথায় কি পাবো, এই সমস্ত ঝামেলা ঝক্কির জন্যই রেসিপিগুলো যেন দিনে দিনে হারিয়ে যাচ্ছে। এখন আমরা শর্টকাট পদ্ধতিতে কড়াইতে ভাপা করি, কখনো বা টিফিন বক্সে ভাতের মধ্যে বসিয়ে দিই। তো সেটাই সহজ পদ্ধতি এবং খেতেও বেশ ভালো হয়। তবে কলা পাতায় পাতুরি করলে তার স্বাদটা কিন্তু একটু হলেও আলাদা। তো আজকে শুধুমাত্র আমার মেয়ের কারণেই এই রেসিপিটি করা। আসলে ও তো ছোট, ওর ভীষণ পছন্দের এই রেসিপিটি, কারণ ওই পাতাটা খুলে পাতার ভেতর থেকে মাছটা নিয়ে খেতে ওর ভীষণ ভালো লাগে। তো সে কারণেই আজকের রেসিপিটি করা। আর এটা আলাদা করে বলবার মতন কিছু নেই। এই সমস্ত মশলাগুলোকে একসাথে পেস্ট করে নিয়েছি। সর্ষের পরিমাণটা পোস্তর তুলনায় একটু বেশি দিয়েছি যাতে ঝাঁঝটা ভালো হয়। তো এবার একসাথে মশলাগুলোকে ভালো করে বেটে মাছের সাথে মাখিয়ে নিয়েছি। আর ইন্ডাকশানেই আমি আজকের রেসিপিটি করেছি, তো সে কারণে প্রথমে আমি ইন্ডাকশানের মধ্যে পাতাগুলোকে একটু একটু করে সেঁকে নিয়েছি যাতে পাতাটা বেশ খানিকটা নরম হয়ে যায়। এরপর পাতার মধ্যে মাছগুলো দিয়ে ভালো করে মুড়ে সুতো দিয়ে বেঁধে আমি ইন্ডাকশানে এপিট ওপিট করে প্রায় দশ মিনিট দশ মিনিট কুড়ি মিনিট মতো ভাপে বসিয়ে দিয়েছিলাম। রেসিপিটি কিন্তু আমি সকালেই করেছি, কিন্তু সেটা আর দুপুরবেলায় খাওয়া হয়নি, কারণ মেয়ে আর হাজব্যান্ড কেউই ঘরে ছিলেন না। তো একসাথে সবার মিলে খাওয়ার যে মজাটা, সেটা সবাই একসাথে না থাকলে ভালো লাগে না। তাই রাতেই সাধারণত আমরা খুব একটা বেশি ভাত খাই না, কিন্তু যখন এই ধরনের রেসিপিগুলো হয় তখন রাতে গরম গরম ভাতের সাথে ইলিশ পাতুরি কিন্তু একটি অনবদ্য রেসিপি, তখন কিন্তু সবটাই জমে যায়। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আগামীতে আরও অনেক নতুন নতুন ভিডিও কিন্তু আসতে চলেছে। আজকের মতো এটুকুই।